আজকে আমরা পাঁচটা গাড়ি ডেলিভারি দিব আজকে। তাই পাঁচটা গাড়ির মধ্যে এই যে প্রথম রাব্বির, রাব্বি আমাদের এলাকার ছোট ভাই, ওর গাড়িটা আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ করে শুরু করলাম আজকে।
ভাই দেখেন ভাই পরে মরে গেল গেছে।
ঠিক আছে রাব্বি, যেমন আমি তোমার দোকানে যেহেতু কাছাকাছি আছো, যে কোনো যখন মন চাইবো খালি যাবো।
জি ভাই, জি ভাই, ইনশাআল্লাহ অর্ডার পাবো ভাই।
এটার পরে রিয়াজ ভাই কোনটা দিব, কোনটা নিবেন? মহাখালী। ঠান্ডা নাইতেছি, এটা পাঠাবো মহাখালী, তারপরে এটা পাঠাবো নেত্রকোনা, তারা আজকে বিকালে যাবে, আবার ওই যে এটা যাবে টাঙ্গাইল ইনশাল্লাহ। এই যে এটা যাবে হেমায়তপুর। এই হেমায়তপুর যাবেন আজকে? আগে দুইটা দিয়ে আসেন, তারপরে দেখা যাক। তো ঠিক আছে, যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম AK Food Court, আমার নাম আলিম শিকদার, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. যে কোনো সময় যে কোনো বিষয়ে আমার সাথে ফুড কোর্ট সংক্রান্ত যে কোনো বিষয় আপনি আমার সাথে ফোনের মাধ্যমে আলোচনা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আমি আলিম শিকদার, আসসালামু আলাইকুম।